নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। কখনো কখনো আমাদের মনে হয় যেন সব কিছু শেষ হয়ে গেছে। মোবাইলের স্ক্রিনের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি, তাকিয়েই থাকি, কিন্তু এই মনটা, ভেতরটা যেন থমথমে, চুপচাপ, নিঃশব্দ। মনের আকাশে মেঘ জমেছে, হতাশার পাহাড় গজিয়েছে। আজকে আমি এই হতাশা এবং এই হতাশা থেকে মুক্ত হবার কিছু সহজ উপায় নিয়ে কথা বলবো। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময় এই হতাশায় নিমজ্জিত হই। হয়তো চাকরি পাচ্ছি না, কিংবা দীর্ঘদিন ধরে যে চাকরিটা করছি সেটা চলে গেছে, সম্পর্ক ভেঙে গেছে। হয়তো একটা সময় সুন্দর সম্পর্কের সুখে আমরা ছিলাম, কোনো কারণে সেই সম্পর্কটা ভেঙে গেছে, আমরা হতাশায় নিমজ্জিত হই। হয়তো কখনো কখনো আমাদের মনে হয় যে পরিবারও আমাদের বোঝে না, আমরা যেটা চাই, আমরা যেটা বিশ্বাস করি, আমরা যেভাবে চাই, পরিবার এত কাছের, এত আপন, তারপরেও সেই পরিবারও যেন আমাদের ঠিকঠাক বোঝে না। স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট থেকে আমরা হতাশায় নিমজ্জিত হই। আমাদের এই অনুভূতিগুলো প্রত্যেকটাই তার নিজের নিজের জায়গায় সত্যি, এটা আমি জানি। এবং এটা যে সত্যি, এটা যেমন সত্যি, কিন্তু আপনারা কি জানেন সেই সত্যিটা, যে এই যে হতাশা, এই হতাশা কখনো কখনো শক্তি হয়ে উঠতে পারে। হতাশা তখন শক্তি হয় যখন হতাশায় নিমজ্জিত হয়ে আমরা আমাদের লড়াইটা লড়ি। আমরা যদি আমাদের লড়াইটা লড়তে পারি, তাহলে এই হতাশাই এক সময় শক্তি হয়ে যায়। আসুন আজ আমরা একসাথে খুঁজি সেই উপায়গুলো, এই হতাশা থেকে মুক্ত হওয়ার সহজ উপায়গুলো আমরা চলুন খুঁজি। পাঁচটি উপায় আছে। উপায় নাম্বার এক, রুটিনে ফিরে আসা।
নিয়ম করে ঘুম থেকে ওঠা, তারপর নিয়মিত হাঁটা এবং নিয়মিত খাবার দাবার গ্রহণ। আপনারা বলতে পারেন এ তো খুব সহজ, এ আর এমন কি? দেখতে বিষয়টা সহজ মনে হলেও যখন আমরা পালন করতে নামব অতটা সহজও নয়। ধরে নিলাম আপনারাই ঠিক, খুব সহজ। তাহলে আসুন এই সহজ পথেই আমরা শুরু করি। রুটিন মানে কিন্তু রুটিন। সকালে সময় করে ঘুম থেকে ওঠা, যেটা বললাম, ছয়টার আগে ঘুম থেকে ওঠা, আটটার মধ্যে সকালের নাস্তা শেষ করা, তারপর একটার মধ্যে দুপুরের লাঞ্চ, রাতে দশটার মধ্যে ঘুমোতে যাওয়া এবং মাঝখানে যে সময়গুলো আছে সেগুলো আপনারা আপনাদের সুবিধা মতো সাজিয়ে নিয়ে নিতে পারেন। এভাবে আমরা আমাদের জীবনটাকে যদি রুটিনে নিয়ে আসি, শুরু হবে হতাশা কাটার সকাল। একটু একটু করে হতাশা কাটতে থাকবে। উপায় নাম্বার দুই হচ্ছে নিজের মনের সঙ্গে কথা বলা। আমরা যেটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা বুঝি। এই যে নিজের মনের সঙ্গে কথা বলা, নিজের সাথে সম্পর্ক তৈরি করা, এটা প্রত্যেকটা মানুষের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের মনের সাথে সম্পর্ক তৈরি করা। আমরা এই সম্পর্ক তৈরি করতে গিয়ে একান্তে নিজের মনকে প্রশ্ন করতে পারি, জিজ্ঞেস করতে পারি, হলোটা কি, এর উৎস কোথায়? যদি আমরা জবাব পেয়ে যাই, তাহলে যে সমস্যা আমাদের হয়েছে তার অর্ধেক সমাধান আমরা করে ফেলেছি, অর্ধেক সমাধান। উপায় নাম্বার তিন, কিছু না করেও বাঁচা। কিছু না করেও। হয়তো অনেক সময় আমরা আমাদের কোনো কাজের সফলতা পেলাম না বা আমরা ভালোবাসা পেলাম না, কখনো কখনো আমরা হতাশায় নিমজ্জিত হই। কিন্তু আমরা এটা চিন্তা করি না যে এই যে আমি বেঁচে আছি, এই যে আমি আছি, এও কিন্তু কম নয়। এই যে প্রতিদিন ঘুম থেকে উঠে এত সুন্দর সকালটা দেখার সৌভাগ্য আমার হয়, এও কিন্তু সহজ কথা নয়। এমন অনেক মানুষ আছে যারা নিশ্চিন্তে ঘুমোতে যান, কিন্তু পরের দিন ওনারা ভোরের আলোটা আর দেখতে পারেন না।
কিন্তু আমরা যারা এই সুন্দর সকালটা দেখার সৌভাগ্য আমাদের হয়েছে, আমরা তো আমাদের মনটাকে কৃতজ্ঞ চিত্ত কিংবা শুকরিয়ার মানসিকতা দিয়ে তৈরি করতে পারি। আমরা কৃতজ্ঞতা জানাতে পারি স্রষ্টাকে। এভাবে আমরা কিছু না করেও যে বেঁচে বেঁচে থাকাটাও যে অনেক বড় বিষয়, এইটা অনুভব করব। তারপর উপায় নাম্বার চার হচ্ছে নিজের ভালোবাসার কাজে মন দেয়া। নিজের যেটা ভালো লাগে, যেমন হতে পারে সেটা গান শোনা, হতে পারে ছবি আঁকা, হতে পারে বই পড়া বা কোনো কিছু লিখে ফেলা, এমন যা কিছু ভালো লাগে সেটা আমরা একটু একটু করে শুরু করতে পারি। আর এটা একটু একটু শুরু করার মধ্য দিয়ে আমাদের মনটাকে আমরা জানব। আর এটা হবে মনের first aid kit, first aid kit. আমরা আমাদের মনের ভালো লাগাকে কাজে লাগাবো। উপায় নাম্বার পাঁচ, শেয়ার করা। এই যে যে কারণে আমি হতাশায় নিমজ্জিত, আমি যখন কারণটা জেনে গেলাম, এইবার আমার আপনজন যারা আছে, আমার পরিবার, আমার ভাই বোন বা বন্ধু, যাকে আমি যার কাছে আমি মুখোশটা খুব সহজে ছাড়তে পারি, সেই মানুষটাকে আমি খুলে বলবো, সবটা সবটা খুলে বলবো। এভাবে শেয়ার করলে মনটা হালকা হবে। এবং হতাশা যদি অনেক বেশি গভীর হয়, তাহলে আমরা বিশেষজ্ঞ কারো মতামত নিতে পারি, বিশেষজ্ঞ লোকের সাহায্য নিতে পারি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, মন যতই মেঘলা হোক, যদি আমরা সেটাকে অন্যের কাছে শেয়ার করি, তাহলে ঝলমলে রোদ উঠবেই। মনে রাখবেন, যে কোনো কারণেই হতাশা আসুক না কেন, আমরা দুর্বল নই তাতে। হতাশা মানে আমরা এক একজন অনু অনুভূতি প্রবণ মানুষ, যার এখন একটু ভালোবাসার প্রয়োজন। তাই আমরা নিজে নিজেকেই জড়িয়ে ধরব, নিজে নিজেকেই জড়িয়ে ধরব আর মনে মনে বলবো, আমি থাকব, আমি লড়ব, আমি পারব। আর এটা চিরন্তন সত্য, হতাশা চিরকাল থাকে না।
এটা ঠিক চলে যায়, শুধু আমাদের একটু সময় দিতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে, subscribe করতে ভুলবেন না। আগামীকাল আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।